দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এটা সেই বঙ্গোপসাগর যার কথা আমরা শুনছি, এটাই সেই বঙ্গোপসাগর। দেখুন আল্লাহ তাআলার কি লীলা খেলা। মানুষ বলে যে নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। তাই তো দেখা যায় বিশাল বড় চর। ওই যে আমরা বিল্ডিং দেখতে পাচ্ছি, ওখানে ছিল সাগরের কিনার, ওখান থেকে আজ বিশাল বড় মাঠ হয়ে ওই যে সেই সাগর পার চলে গেছে, অনেক বড় মাঠ হয়েছে। আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবানি, অশেষ রহমত, কি নীলা খেলা। আহা, পৃথিবীটা এমন সুন্দর, সবুজ শ্যামল, লতা পাতা পানি দিয়ে আল্লাহ তাআলা সাজিয়ে রাখছেন।